তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো শাকিব খান এবং শাকিল খান, এই দুজনা মানুষকে নিয়ে কথা বলবো। তো শাকিল খান এবং শাকিব খান, তো শাকিল খান আজকে একটা ইন্টারভিউ হয়েছে এবং সেখানে তিনি শাকিব খান সম্পর্কে কী বলেছেন সেটাই আপনাদেরকে জানাবো। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয় অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। পছন্দ হলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো এবার আসি মেন যে বিষয়টা, মেন যে টপিক যেটা নিয়ে আমি অ্যাকচুয়ালি কথা বলতে চাই, তো সেটা হলো যে এই যে বিষয়টা আমি বললাম, যে বিষয়টা নিয়ে কথা বলছিলাম, তো সেটা হলো যে শাকিল খান তিনি বলেছেন একটা সময় ছিল যে সময় শাকিব খান এবং আমাকে একে অপরকেই একে অপরের পরিপূরক হিসেবে ভাবা হতো এবং অনেকে আমাকেই নাকি শাকিব খান হিসেবে ভাবতো। বাট বিষয়টা যেটা হচ্ছে, দেখুন, তার পরবর্তী সময় আমার নামটা চেঞ্জ করে রাখা হয় মাসুদ রানা। তবে একটা জিনিস ভাবতে হবে যে শাকিব খানের মধ্যে শুধু নাম নিয়ে ভাই কোনো কিছু হয় না। নাম নিয়ে যদি কিছু হতো তাহলে সত্যি সবাই অনেক বড় কিছু হয়ে যেতে পারতো। নিজের মধ্যে যদি ট্যালেন্ট দক্ষতা না থাকে তাহলে কোনোদিনই কিছু করা সম্ভব না বা কোনো দিনই কিছু কিন্তু কিছু হওয়া যায় না, যেটা কিন্তু আবারও প্রমাণ হলো। এবং সত্যি কথা বলছি, শাকিব খান তিনি তার যে কর্মনিষ্ঠ, তার যে যোগ্যতা, তার যে ট্যালেন্ট, সেই বিষয়গুলো তিনি সবাইকার সামনে ফুটিয়ে তুলেছেন এবং আজ শাকিব খান এই জন্যে বাংলাদেশের অন্যতম বড় সুপারস্টার। তো দেখুন, নাম দিয়ে তো কিছু হয় না, শুধু নাম দিলে অনেকে অনেক কিছু হয়ে যায়, কিন্তু নাম দিয়ে কিছু হয় না। নামের পাশাপাশি যেটা মেন সেটা হচ্ছে একটা ট্যালেন্ট। নিজের মধ্যে যদি ট্যালেন্ট না থাকে, নিজের মধ্যে যদি কোনো দক্ষতা না থাকে, তাহলে ভাই কোনোদিনই এগোনো সম্ভব নয়। তো এরকম বিষয় হচ্ছে মেন। তোমাদের এই বিষয়টি কী মতামত তোমরা অবশ্যই আমাকে জানাতে পারো। আর তোমাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমাদের যদি আমার এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আর যদি ভিডিওটি তোমাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।